আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
بسم الله الرحمن الرحيم.
চাচান, আপনার নাম কি?
আবু বাক্কার মোল্লা।
আবু বক্কার। মাশাআল্লাহ, দাদা হুজুরের নামে নাম, মাশাআল্লাহ। দাদা হুজুর পেয়ে গেলাম নাকি আমরা?
আর সুন্দরবনে বাড়ি আমার, দক্ষিণ সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ একবার বঙ্গোপসাগরের পাশেই বলতে চলে।
যাই হোক, আপনার বাড়ি সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা বাড়ি। চলো মাশাআল্লাহ, একদম বঙ্গোপসাগর, ইয়ানি সুন্দরবনে।
হ্যাঁ, সুন্দরবন।
আচ্ছা, ওখান থেকে কি আপনি সালে সাহাবে ঘুরতে এসেছেন না এখানে থাকেন?
হ্যাঁ, না না না, আমি ওখান থেকে এসেছি, আমার একটা নাতি এখানে পড়ে।
আপনার নাতি এখানে পড়ে, তাই তো? টাইটেল মাস্টার মানে এই হোস্টেলে থাকেন।
হ্যাঁ
আচ্ছা চাচান, আমি আপনার মাধ্যমে ইসলামের দাওয়াত মানুষের দ্বারা পৌঁছাতে চাই। আমি আপনাকে একটা ছোট্ট একটা প্রশ্ন করতে চাই, আপনি কিছু মনে করবেন না তো?
না, যদি জানি উত্তর দেবো, না পারি না
আচ্ছা মাশাআল্লাহ, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
ওরই কিছু কিছু আবার বাধা দেয়, কারণ আমার সেভেন্টি টুতে ক্যান্সার হয়, সেভেন্টি টুতে এইটি সেভেন হয়, দু হাজার বারো হয়, পশ্চিমবঙ্গের সিদ্ধার্থ শঙ্কর তার মুখ্যমন্ত্রী আসে দেখতে, এখন ঠিক মতো উঠতে পারি না, করতে পারি, সত্যি বাস্তব কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা আপনি এটা কি বলতে পারবেন?
মানে বাহান্ন বছর, মানে বিশ্বের এক নম্বর বললেই চলে। এখন এই এসে ঠুকরে টুকরে এসে এখন এই আছে।
আল্লাহ আপনাকে হেফাজত করুক, আল্লাহ হায়াত দারাজ করুক, আমরা দোয়া করি। আমি আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হচ্ছে, আমাদের আখিরি জামানার নবী, আমরা কোন নবীর পয়গাম্বার, তার নামটা কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের দ্বিতীয় প্রশ্ন করছে আর একটা, আমাদের নবীর আগে কোন নবী ছিলেন?
ঈসা নবী না কি যেন একটা নাম, কি আমি ভুলে গেছি, স্মরণ আসছে না।
ভাইজান?
ঈসা আলাইহিস সালাম।
ভাইজান?
হযরত ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছেন হযরতে হযরতে ঈসা আলাইহিস সালাম।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি ভাইজান?
আরিফ বিল্লাহ।
আরিফ বিল্লাহ, মাশাআল্লাহ। আপনি, আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা। এখানে কি পড়াশোনা করেন?
এখানে পড়াশোনা করি না, আমি ইমামতি করি।
ইমামতি করেন। কত বছর ধরে আছেন এখানে?
এখানে আছি দু বছর মতো।
দু বছর মতো। আচ্ছা মাশাআল্লাহ। চলো ভাইজান, অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য হচ্ছে islamic জ্ঞান মানুষের দ্বারে পৌঁছানো।
তো
তার জন্য আমরা দিনের কিরণ একটা islamic চ্যানেল খুলেছি, যাতে মানুষ, আম মানুষরা বুঝতে পারে, জানতে পারে ইসলাম সম্পর্কে। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে ভাইজান আপনার কাছে, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হজ পাক কতবার করেছিলেন এবং ওমরা কতবার করেছিলেন?
এটা ঠিক বাবা জানা নেই, খেয়ালে পড়ছে না, ছিলাম ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা আর একটা প্রশ্ন করি আমি, আল্লাহ রসুলের নাম, আল্লাহ রসুলের নাম Quran পাকের মধ্যে কতবার এসছে?
বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম Quran পাকের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ, এই নামটা আমরা এক জায়গা পেয়েছি, এই নামটাই। তারপরে এমনি অন্য নাম আরো কয়েক জায়গায় রয়েছে,
সেটা কাউন্টিং করে কতবার এসছে এটা?
এটা নির্দিষ্ট সঠিক আমার একটা হিসেবে নেই, ঠিক আছে?
মাশাআল্লাহ, আমি জানিয়ে দিই যে আমি আমি অ্যাকচুয়ালি আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের নাম Quran পাকের মধ্যে চার জায়গায় এসছে, চার জায়গা, ঠিক আছে।
জি জি অবশ্যই,
আচ্ছা, আরেকটা নেক্সট প্রশ্ন আপনাকে করতে পারি কি?
জি অবশ্যই।
আচ্ছা, Quran পাকের মধ্যে সবচাইতে বেশি নাম কোন নবীর কথা বেশি এসছে?
সবচাইতে যে নবীর নাম বেশি এসছে সেটা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নামটা Quran পাকের মধ্যে সবথেকে বেশি এসেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ভাইজান খুবই সুন্দর উত্তর দিয়েছে। আচ্ছা, আর একটা আমি আপনাকে আর একটা প্রশ্ন করতে চাই। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নলেজ রাখেন আপনি, ঠিক আছে। তো নুরাইন, জুন নুরাইন কোন সাহাবীকে বলা হয়?
এটা নবীর জামাতা হযরতে, আমি এক মিনিট আমি ভেবে নিচ্ছি, বলে দিচ্ছি, অসুবিধা নেই। ওর নামটা মনে মাথায় আছে কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় জিন নুরাই।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর উত্তর দিয়েছেন। এই উত্তরের জন্য আমরা আমাদের এই দিনের কিরানের চ্যানেলের তরফ থেকে আমার ভাইজানকে আমরা একটা ছোট্ট গিফট উপহার দেবো, যেটা নবী পাকের সুন্নত। ভাইজান, এটা আপনার গিফট, জাযাকাল্লাহ খায়ের। আমরা চাই আমার এই ভাইজানদের মতো আপনাদের কাছে আসবো islamic প্রশ্ন নিয়ে, islamic জ্ঞানে জ্ঞানী হন, islamic জিনিস শিখুন, ইসলাম কি ইসলাম মোতাবেক জীবন যাপন করার চেষ্টা করুন। জাযাকাল্লাহ খায়ের।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের বাড়ি কোথায়?
যশাইকাটি,
যশাগাড়ি। কোন জেলা?
বাদুড়িয়া, বসিরহাট।
বসিরহাট
বসিরহাট। এখন বসিরহাট জেলা আলাদা হয়ে গেছে, বসিরহাট মহকুমা, উত্তর চব্বিশ পরগনা। আচ্ছা, আপনাদেরকে একটা islamic প্রশ্ন করতে চাই, ঠিক আছে? প্রশ্নটা হচ্ছে খুবই সহজ। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ। ইনশাল্লাহ।
আচ্ছা, নামাজের মধ্যে এমন কোন সূরা আছে যে সূরাটা না পড়লে টোটাল নামাজই হবে না?
সূরা ফাতিহা।
সূরা মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, খুবই সুন্দর উত্তর দিয়েছেন।
ফাতিহা।
আচ্ছা, একটা জিনিস বলতে চাই, বাবাজি, আপনি কি কালেমা শাহাদাত পড়তে পারেন?
আশহাদু আলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। এই ছিল আমার বাদুড়িয়া ভাই সাহেবদের ছোট্ট একটি islamic কুইজ। আলহামদুলিল্লাহ তারা খুবই সুন্দর উত্তর দিয়েছেন। আমরা সকলেই ইনশাল্লাহ আমরা যারা না জানি islamic যে সমস্ত রকমগুলো, যে কোনো যে সমস্ত মাসলা মাসাইল আমাদের প্রয়োজন, আমরা সেইগুলো আমাদের জানা অবশ্যই দরকার। আমার সোনার ভাইজান, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো এই ধরনের মাসলা মাসাইল আপনারা শিখে রাখুন, কেন জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমাদের এই সমস্ত জিনিসগুলো প্রয়োজন আছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।